Hello friends, welcome back to my YouTube channel. আজ হচ্ছে মঙ্গলবার দুই তারিখ। তো এখন বাজে ঠিক বারোটা বারোটাতে এখন থেকে আমি আমার ভিডিও শুরু করলাম। তো আজকে আবার তো এখানে এখন আমি তালের বড়া নিয়ে বসে পড়েছি। তো দুটো তালের বড়া খাই, এই আগের দিন করেছিল। তো আজকে দুপুরে খাবারটা খেতে অনেক দেরি হয়ে গেছিলো। তো দুপুরে আজকে মেনু ছিল সোয়াবিন আর পটল ভাজা।
A little longer than a few minutes later.
তো বন্ধুরা এখন বাজে প্রায় পৌনে পাঁচটার কাছাকাছি। তো এখন আবার অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। তো একটু আগেই দুপুরের দিকে প্রায় ভালোই বৃষ্টি হয়ে গেল। তো চলো ভিডিও কন্টিনিউ করি। এখানে দেখতে পাচ্ছ কি হারে বৃষ্টি হয়েছে, রাস্তায় জল জমে আছে, এত বৃষ্টি হয়েছে। দুপুরের দিকে ভীষণ বৃষ্টি হয়েছে আমাদের এখানে। বন্ধুরা এখানে আমি সন্ধ্যাবেলাকার টিফিন নিয়ে বসে পড়েছি। তো সন্ধ্যাবেলা আজকে টিফিন ছিল ম্যাগি, তো ম্যাগিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। এখন বাজে প্রায় পৌনে ছটার কাছাকাছি। তো আজকে বাইরে কোথাও যাইনি, যেহেতু বৃষ্টি হচ্ছে আর ভীষণ কাদা, তো কাদার জন্য আর বাইরে যেতে কোথাও পারলাম না। নাহলে তোমাদের সামনে ওই যে কদিন আগে যে মেলার প্রস্তুতির ভিডিও দিয়েছিলাম, সেই মেলার সম্পূর্ণটা তুলে ধরতাম। তো চলো কিছু করার নেই, বৃষ্টিতে পরের ব্লগে না হয় তুলে ধরবো। তো চলো ভিডিও কন্টিনিউ করি। ঠিক এখন ঘড়ির কাঁটায় বাজে আটটা চল্লিশ। তো কম্পিউটারে কিছু কাজ আছে ভিডিও এডিটিংয়ের, সেগুলো সারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, জানাই শুভরাত্রি। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।